সম্মিলিত গণতান্ত্রিক জোট কর্তৃক আয়োজিত আজকের ঈদ পুনর্মিলনী এবং সাংস্কৃতিক সন্ধ্যার সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয়, যে তার মেধা দিয়ে আজকে আমাদের ব্যবসায়ীদের মধ্যে অনুকরণীয় ব্যক্তিত্ব হয়ে উঠেছেন রুহুল আমিন স্বপন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বায়রার দুই দুইবারের প্রাক্তন সভাপতি, ঢাকা জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক স্ট্যান্ডিং কমিটির মাননীয় সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব বেনজির আহমেদ এমপি, বিশেষ অতিথি হিসাবে আছেন ফেনী থেকে বারবার নির্বাচিত এমপি এবং ফেনী তথা সমগ্র বাংলাদেশের যুব সমাজের আইকন, আমার অত্যন্ত প্রিয় জনাব নিজামুদ্দিন হাজারী এমপি, আরেকজন যে শূন্য থেকে নিজের মেধা প্রজ্ঞা ব্যবহার করে আজকে বায়রার ইতিহাসে দৃষ্টান্ত সৃষ্টি করে যে তিন তিনবারের সভাপতি নির্বাচিত হয়েছেন, একসময়ের যুবনেতা আমার আরেক প্রিয় ভাই জনাব আবুল বাশার, মঞ্চে উপবিষ্ট আমার প্রিয় বন্ধু এবং বায়রার আরেক ইতিহাস সৃষ্টিকারী মহাসচিব, আর কারো ভাগ্যে এতবার মহাসচিব হওয়ার সৌভাগ্য হবে কিনা আমি জানি না, বীর মুক্তিযোদ্ধা আলী হায়দার চৌধুরী, মঞ্চে উপবিষ্ট চৌদ্দগ্রাম উপজেলা আওয়ামী লীগের বারবার নির্বাচিত সভাপতি, হাবের প্রাক্তন সভাপতি, উপজেলার তিন তিনবারের চেয়ারম্যান জনাব আব্দুস সোবহান ভূঁইয়া হাসান, বায়রার বহুদিনের পরীক্ষিত নেতা এবং একসময় মহাসচিব, পরবর্তীতে আটাবের সম্মানিত প্রেসিডেন্ট ছিলেন জনাব মনসুর আহমেদ কালাম।
মঞ্চ উপবিষ্ট আছেন 94 আন্দোলনের যে উদ্যোক্তা বলবো তাকে আমি, যে উদ্যোগ নিয়েছিল আমার আরেক প্রিয় নেতা জনাব কাজী মফিজুর রহমান, এবং মঞ্চের সামনে আমার প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আজকের এই অনুষ্ঠানের যে উদযাপন কমিটি ছিল তারা এবং তাদের সাথে বিভিন্ন সাব কমিটি যে নিরলস চেষ্টা করে আজকের এই সমাবেশকে কানায় কানায় পরিপূর্ণ করেছেন, তাদের সবাইকে জানাই কৃতজ্ঞতা ও ধন্যবাদ। মাননীয় অতিথিবৃন্দ আছেন, ওনারা ওনাদের দামি বক্তব্য দিবেন। আমি শুধু যে মালয়েশিয়া নিয়ে এখন যে আলোচনাগুলি চলছে, মালয়েশিয়ার এই প্রথম পর্ব শেষ হচ্ছে। কিছুদিন আগে বেনজির ভাই এবং রুহুল আমিন স্বপনের নেতৃত্বে আমরা মন্ত্রণালয়ে বসেছিলাম, সেখানে বর্তমান অবস্থা নিয়ে আলোচনা হয়েছে। আমি বিনীতভাবে যারা মালয়েশিয়া লোক প্রেরণ করেছেন, যাদের কর্মী কর্মসংস্থান হয় নাই, যেটা মন্ত্রণালয়ের ভাষা অনুযায়ী 1% লোক কাজ পায় নাই, এটা বিভিন্নভাবে বিভিন্ন ইউটিউব এবং এনজিওরা, তাদের সাথে কতিপয় সাংবাদিকও আছেন, আমি জানি না তাদের কি ইচ্ছা এই সেক্টরটা বন্ধ করে দেওয়া কিনা। তো আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনাদের প্রেরিত কর্মীরা যদি বেকার থাকে, আপনারা যদি নিয়ম নীতি মেনে পাঠিয়ে থাকেন তাহলে আপনারা সমাধানের চেষ্টা করেন, না পারলে আপনারা রুহুল আমিন স্বপন এবং আমার সাথে যোগাযোগ করেন, আমরা সার্বিকভাবে সহযোগিতা করব যেন সেক্টরটার বদনাম না হয়। প্রথম যে বক্তা বক্তব্য রেখেছেন মাহফুজ, উনি বিভিন্ন সমস্যার কথা বলেছেন। এই সমস্যা থেকে উত্তরণ করতে হলে আগে আমাদেরকে সচেষ্ট হতে হবে, কারণ এখন একসময় বায়রা যে পরিমাণ সদস্য ছিল, আজকে তার 3-4 গুণ বেশি সদস্য বেড়েছে।
এবং যেটা আমরা লক্ষ্য করি, যারা নতুন লাইসেন্স করেছেন এর মধ্যে অনেক প্রজ্ঞাবান, অনেক শিক্ষিত লোকজন এসেছেন। তো আপনারা ভবিষ্যতে যে নেতৃত্ব নির্বাচন করবেন সেখানে মেধা এবং প্রজ্ঞার মূল্যায়ন করবেন তথা আপনার সম্মান বৃদ্ধির জন্য চেষ্টা করবেন। যদি মেধা এবং প্রজ্ঞাসম্পন্ন নেতৃত্ব আসে বায়রাতে, তাহলে এই কোনো সমস্যাই সমস্যা হিসাবে থাকবে না, কারণ তারা আলোচনা করতে পারবে। আরেকটা যে সমস্যাটা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, লাইসেন্স থাকলেই 300 লোক না পাঠালে নবায়ন হবে না। আমি ব্যবসায়ী, আমি স্বাধীন, আমি তো কারো চাকরি করতে যাই নাই যে আমি 2 দিন অফিস নাকা করলে আমার বেতন কাটা যাবে। আমি সরকারের ট্রেড লাইসেন্স নবায়ন করি কিনা, আমার বছর শেষে রিটার্ন সাবমিট হয় কিনা, আমি কোনো প্রকার দুর্নীতি বা সরকার বিরোধী কার্যকলাপের সাথে জড়িত কিনা, এগুলি না দেখে এগুলি যদি হয় তাহলে আমার লাইসেন্স বাতিল হইতে পারে। কিন্তু আমি যদি ট্রেড লাইসেন্স নবায়ন করি আর আমি রিটার্ন সাবমিট করি, তাহলে কেন আমাকে লাইসেন্স নবায়ন করতে দেওয়া হবে না? আমি বর্তমান সভাপতি আবুল বাশারের নেতৃত্বে যে বায়রা কমিটি আছে তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা মন্ত্রণালয়ে এটা নিয়ে আলোচনা করেন। কারণ দীর্ঘদিন ধরে যেখানে জনশক্তি রপ্তানি হচ্ছে সেটা হচ্ছে সৌদি বাজার, যেখানে কন্টিনিউ আমাদের শ্রমিক যায়। অন্যান্য দেশ হঠাৎ খোলে আবার হঠাৎ বন্ধ হয়। যদি আপনারা লাইসেন্স দিবেন আর সাথে সাথে এটা যদি এনশিওর করতে পারেন যে আমি সৌদি এমবিসিতে আমার লাইসেন্সটা কাজ করতে পারবে, তাহলে যে আপনারা বলেন যে আমি 300 পাঠাবো না 500 পাঠাবো, এটা একটা বার আপনারা দিতে পারেন। আমাকে লাইসেন্স দিবেন, এনলিস্ট হইতে সহযোগিতা করবেন না, আমি হাওয়া থেকে লোক পাঠাবো নাকি? তো আমার বিনয়ের সাথে অনুরোধ থাকবে বর্তমান কমিটির প্রতি, আপনারা এই বিষয়টা মন্ত্রণালয়ে আলাপ করে এটার একটা সুরাহা করবেন। আশা করি আপনাদের অতীতের কর্মকাণ্ডের মতো এখানেও একটা যুগান্তকারী ফলাফল আমরা পাব। সামনে নির্বাচন আসছে, আসলে ঈদ উদযাপন তো হচ্ছে আনন্দের ব্যাপার, তারপরও আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, মাঝখানে তো বিনোদিত হয়েছি আমরা, আবার হব।
যে ভদ্রলোকের নাম বারবার আসে উনি তো নির্বাচন করেন না, উনি নির্বাচন আসলেই কাউরে না কাউরে খাড়া করা দেয়, কান্দে ভর করে, সুন্দর সুন্দর কথা বলে, তারপরে উনি ওনার যেটা উদ্দেশ্য সেইটাই চরিতার্থ করে। তা এখন আমরা মনে হয় এই জিনিসগুলি সবাই বুঝি। তো উনি খুঁজছেন, এখনও উনি প্রার্থী পান নাই। বাসার সাহেব তো একটা মিটিংয়ে চ্যালেঞ্জই করলেন যে আপনি দাঁড়ায় দেখেন আপনার জনপ্রিয়তা কত। উনি মুরব্বী সাজে, এখন মুরব্বী ঠিক করে দিবে কে কমিটি করবে কে করবে না। আমরা কি এই মূলাঝুলানিতে আর পা দিব? ধন্যবাদ। আমরা ইনশাআল্লাহ আগামী নির্বাচনে সম্মিলিত গণতান্ত্রিক জোট এবং আমাদের আবুল বাশারের পৃষ্ঠপোষকতায় যে রাফা হয়েছে এর সমন্বয়ে আমরা চেষ্টা করব কিছু নেতৃবৃন্দকে সামনে আনার। আপনারা সবাই সহযোগিতা করবেন, আমাদের জন্য নয়, আপনাদের নিজের সম্মান বৃদ্ধি এবং বায়রার মান উন্নয়নে যেন ওনারা অবদান রাখতে পারে এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সুচিন্তিত অভিমতের ভিত্তিতে আগামী বায়রা গঠিত হবে এবং আমাদের যে পাহাড় পরিমাণ সমস্যা আছে এটার সমাধান হবে এই আশাবাদ রেখেই আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও যারা এই উদযাপন কমিটি নিয়ে নিরলস পরিশ্রম করে আজকে সবাইকে সাফল্যমণ্ডিত করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।